আরে বন্ধু, কোনো কিছুই তো ভালো লাগতেছে না, কি বল কি করি?
বন্ধু ঠিক পেয়েছ, কি করবো রে? আজকে তো স্কুলে যাইতে মন চাইতেছে না, চল পার্কে যাই ঘুরে আসি।
কি বন্ধু, তুমি সত্যি করতেছো পার্কে যাইবা? চলো পার্কে যাই, স্কুল আমার ভালো লাগে না, তোমার মনটা একটু ফ্রেশ হয়ে আসবে।
হ্যাঁ বন্ধু চলো যাই, একটু ঘুরে আসি।
আর শালা, এটা তুই কই জায়গায় নিয়ে আসলি? এটা কি পার্ক নাকি, না এটা রাস্তা?
সরি বন্ধু, আমার মনে নেই যে আমার পকেটে টাকা আছে। চল দুজন মিলা কফি শপে যাই, কফি খাই।
সত্যি বলতেছো বন্ধু, কফি খাওয়াতে নিয়ে যাবে? চলো নিয়ে যাবে, চলো যাই।
হ্যাঁ বন্ধু চলো যাই।
বন্ধু, কফি শপে এসে পড়লাম, এখন কফি খাওয়াবি না?
হ্যাঁ অবশ্যই, খাবো না কেন, চল ভিতরে যাই।
এ শালা, কফি কি অর্ডার দিবি না? কফি দে, অর্ডার দে।
দাঁড়াও বন্ধু, দিতেছি দিতেছি, রাগ করো না করো না।
আরে বন্ধু, এখানে কত আরাম লাগতেছে, স্কুলে কি এত আরাম পেতাম? শুধু খালি পড়াশোনা পড়াশোনা।
হ্যাঁ বন্ধু ঠিকই কইছো, আমাদের দ্বারা পড়ালেখা হবে না। জি স্যার, আপনাদের কি অর্ডার লাগবে বলতে পারেন।
ওই মিয়া, তুমি কারা?
স্যার আমি ওয়ার্ড বয়, কি লাগবে আমাকে বলতে পারেন।
ও তুমি ওয়ার্ড বয়, এখন কোথায় ছিলে? এখন ধরে বসে রয়েছি, যাও তাড়াতাড়ি দুটো কফি নিয়ে আসো।
জি স্যার আনছি, thank you. কি হলো বন্ধু, তুমি ওর সাথে এরকম খারাপ ব্যবহার করলে কেন?
এই সাধু বাচ্চা, এত দেরি করে আসলে বকবো নাকি আদর করবো?
আমি বুঝতে পারছি বন্ধু, তোমার অনেক খারাপ লাগতেছে তাই না?
আরে না, সেরকম কোনো ব্যাপার না। তাড়াতাড়ি তুই কফি আনতে বল, কফি খেয়ে চল বাসায় চলে যাই। তাড়াতাড়ি না গেলে বাসায় বিচার গেলে কোনোভাবে তাহলে আমার খবর আছে বন্ধু, তাড়াতাড়ি চল খাই যাই।
ওকে বন্ধু চলো জায়গা।
ওই বেটা, আমরা কি কফি খাইছি নাকি? কফি অর্ডার দিলাম, না খেয়ে যাবো নাকি?
ও বন্ধু ভুলে গিয়েছিলাম গা।
তুই তো বলবি, তুই তো বল দা।
স্যার একটা দুঃখের সংবাদ আছে।
কি কি দুঃখের সংবাদ রয়েছে বলতো?
স্যার আসলে আমাদের কফির স্টক শেষ হয়ে গেছে, আপনারা কফি খেতে পারবেন না, দয়া করে অন্য জায়গায় যেয়ে কফি খেতে পারেন।
ওই বেটা, এখন তো এখানে বসে আসত, আবার এখন কফি নাই কে ফাইলে পেয়েছ নাকি? ওটা একদম উত্তম মধ্যম দেবো বললাম।
স্যার দয়া করে উত্তেজিত হবেন না, নাহলে আমরা পুলিশ ডাকতে বাধ্য হব।
কি তুই আমার পুলিশের ভয় দেখাস? আর পুলিশ তো আমার পকেটেই থাকে, দেখবি তুই আমি কি করতে পারি।
আরে বন্ধু এত উত্তেজিত হলে চলবো না, চলো অন্য কফি শপে যাই, শুধু বেজাল করে লাভ নাই।
ভাই বল, তুই চুপ থাক, তুই বেশি বুঝোস।
স্যার আপনি এগুলো এখন বেশি পড়তেছেন।
ওই বেটা, তা তো কি করবি তুই? তোর তো কিছু করি নেই, হয়তো তোর পিটামো বেটা। বন্ধু আর ধর, আর পিটাম বেটা আজকে, আর পিটাম আর ঘুমামো।
না না বন্ধু, মারামারি করার দরকার নাই।
ওই বলো ধরো, তুই বেশি বুঝোস, যেটাকে সেটা হুন। ওই গরু না মনতে ধর শালারে, পিঠা শালারে।
ওই মিয়া, আমার কি বলদ পেয়েছেন? আমি কিছু করতাম না আপনাকে, বলে দাম করে আপনার কাস্টমার।
ওই তোরা কি করবি রে? তোর চিনস আমারে? দু এত কথা বাদ দে, মার শুরু করে দে।
ওই মেয়ে, আপনি আমার মারলেন কে? আপনাকে কি আমি কিছু বলছি?
আরে খারা, ওরে গান নামায় তারপর পিটা বেটা।
ঠিক করছি বন্ধু, ওর গান নামায় মারতে হইব, নাহলে আর শিক্ষাইব না। আমার মারতেছেন, আপনার কি সস্তা পেয়েছেন নি? হ্যাঁ
ওই বেটা, তোর সস্তা পাইছি না কি পাইছি তোর বুঝাইতে সপাই আর গান বলো।
তো বন্ধু, ওর গান নামাইছি, আহ মারো।
খারাপ বন্ধু, আমি আইতেছি, রাখিস হালারে এইভাবে। বন্ধু মারা শুরু কর, হালারে মার মার মার।
হ বন্ধু, শুরু করলাম তাহলে। বন্ধু অনেক হয়েছে, চল চল তাড়াতাড়ি পালিয়ে যাই, আবার কি আসলে গেলাম সমস্যা হয়ে যাবো।
কথা বসে ঠিক বলছ, চল পালাই দূর দে।
শালার বেটাটা আমার মাইরা গেল গা, শালা তোদের ভালো হইব না, আমি বদ্ধ দিলাম।
বাপরে বাপ, বাচ্চি তাড়াতাড়ি বন্ধু পালাই এখান থেকে, আবার কেউ দেখে ফেলে গেলাম সমস্যা হয়ে যাবো।
হ্যাঁ বন্ধু ঠিক করছো, তা চল চল পালাই তাড়াতাড়ি।
ও বন্ধু হাঁপিয়ে গেলাম রে পুরো একদম।
হ্যাঁ বন্ধু ঠিক বলেছিস, আমিও হাঁপিয়ে গিয়েছি।
যাই বলিস শালা করলাম দুজনে মিলে সেই আরাম ধরে দিলাম।
হ্যাঁ বন্ধু ঠিক বলেছ, তোমার বুদ্ধি ভালো।
আমার বুদ্ধি ভালো না থাকলে তোর বুদ্ধি ভালো থাকবো কবের গরু। চলো বাসায় চলো।
চলো তাহলে বন্ধু যাই, তোমার বাসায় যাই।
আহ বাসায় এসে পড়লাম, খুব টায়ার্ড লাগছে।
হ্যাঁ বন্ধু, আমারও শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমি বাসায় যাই, তুই থাক।
আচ্ছা যা তেলে, আমি যাই শুয়ে থেকে, আমারও ভালো লাগছে না। শালা বেশি পেছল পরে একটা আস্ত গোবেট আর কোনো যাওয়া যায় কোনো কিছু বুঝে না। শালাকে বিয়ে করে দিল তা বুঝবে না কি করতে হবে। আহ যাই ঘুম আসছে, ঘুমিয়ে পড়ি। কালকে সকাল সকাল উঠতে হইব, আবার পড়া আছে পড়তে হইব, আবার তো পড়লাম না। ও শুয়ে পড়ি। বন্ধু মার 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 মার, ওরে আলার বেটার মার, সেই মার আর মার, ওর খুব মধ্যে মার, ওর মুখের মধ্যে মার, ফাটালা শালারে। শালা আমাকে লোক বেদির করে ও আমার ডর দেখায়। বন্ধু তুই না পারলে আমার দে, আমি মারি শালারে। এলো শালারে কি দিলাম লাত্তি হালার খালি মুরা মুরা মুরা। ও তুই করলাম রে, ইস পাই রে। রে শালা, আমি তো ঘুমাইছিলাম, পড়ে গেলাম কিন্তু। হ্যাঁ আমার মনে হয় আমার দাঁতে ভেঙে গেছে, আমি মনে আর চলা পারতাম না। দেখি তো চলা পারিনি। না রে না রে, চলা পারি চলা পারি। না শালা আমি সুস্থই আছি। কোথায় বই পেতেছিলাম ব্যাপার না, স্বপ্নটা ছিল জুস ভালো রে, স্বপ্ন পেরেছি বাস্তবে পেরেছি। সকাল তো হয়ে গেছে, যাই একটু কম্পিউটার টিপাই। কম্পিউটার ওপেন করে দিই তো কি কোনো কিছু আসেনি। বেটা এটা কি দেখে বলেছি, নেটে তো স্পিডই পালাম, মনে করেন নেটে মুইতে দিই। যাই কিচেনে যাই, খিদে লাগছে, কিছু খাই গিয়া। এখানে তো কোনো কিছু খাওয়ার মতো নাই। যাই হল রুমে যাই, আবার স্কুলের টাইম হয়ে যাবে, স্কুলে যেতে হবে। যাই সোফার মধ্যে বসে একটু রেস্ট করি।
আর বন্ধু তোর অবস্থা কি? তুই ভালো আছো?
তবে বন্ধু ভালো আসলাম, কিন্তু সকালে স্বপ্ন দেখবার গিয়া পড়েছিলাম খাড়িতে।
ব্যথা পাস নাই?
আবার ব্যথা পাবো না এই গরু বললে কি ব্যথা পায় না?
আচ্ছা বন্ধু, তুই কি না স্বপ্ন দেখছিলি যে পড়ে গেলি খাটাতে?
আসলে আমি ওই যে কালকে মার দিলাম না রে, হেঁটে বলেছিলাম যে আবার আজকেও আমি আর তুই আর পিঠে বলেছি।
বালা কথা, স্বপ্নটা বলছ তো, স্বপ্নটা বলে তুই পড়ে গেলি কিন্তু।
আরে গরু, আমি স্বপ্নের মধ্যে মারামারি করতেছিলাম, মারামারি করবো যে এক হাতে ধম করে পুরো দুঃখ পেলাম।
ও বুঝতে পারছি, তুই ঘুমের মধ্যে মারামারি করছ।
হ হ।
এলে তো কই তুই দুঃখ পাবে কিন্তু।
আচ্ছা বন্ধু, মারছি তো কালকে আমি, তুই তো মারস নাই।
ওই বেটা, আমি ওর মারিনি, আমি না পরে মারলাম।
তুই মার না মারছ, স্বপ্ন মারছি আমি।
ওই বেটা, তুই বেশি জানাস, বেশি বুঝোস, চুপ থাক। জানাস না সব জায়গায় সত্য কথা বলতে নাই।
আবার সত্য কথা বলতেছি, গোপন তো পাঁচশো যাবো গা, এর লেগে চুপ থাকতে বলতেছ।
ওই বেটা চুপ থাক। আচ্ছা এই কথা বাদ দে, আজকে তো স্কুল যাম।
ও আজকে সুজাম, কালকে তো বেটা আবার ঈদ, বন্ধ থাকবে, আজকে লাস্ট ক্লাস।
ও বন্ধু ঠিক কইছো, কালকে ঈদ, সেই আনন্দ লাগতেছে, ফুর্তিও লাগতেছে। চল আজকে স্কুলে যাই, লাস্ট ক্লাস, একটু মজা করে গিয়া টাইম পাস করে গিয়া।
ও ঠিক কইছ, চল যাই।
চল বন্ধু তাড়াতাড়ি যাই, আবার লেট হয়ে যাবো যেতে।
হ ঠিকই কইছ, চল যাই।
বলো তুই না বলো স্কুল যাবি, বই বই কাজ চলতেছ, চল
আর যাইতেছি বন্ধু, নাম তো তো দিবি।
চল তাহলে যাই আলা।
আরে খারা, আমি আসতেছি।
আরে বন্ধু স্কুলে চলে আসলাম।
বন্ধু ঠিক করছ, এসে বললাম।
বাট আমার তো আনন্দ লাগতেছে স্কুলে আইসা না, স্কুলে যে বন্ধ বাম ছুটি, এই জন্য।
আরে আমাকে ব্যাগ বাঞ্চার কথা, এটাই লক্ষ্য।
পড়ালেখা করেছে, গাড়ি সরে চলেছে, আমরা তো শুধু শুধু খালি টাইম পাস করে আসি।
আচ্ছা ওই কথা বাদ দি, ঈদের মধ্যে কোন জায়গায় বেড়াতে যাবি?
আর জানি না, পরেরটা পরে দেখা যাবে। আবার চিল করে এসে স্কুলে চিল করি, কথা বাদ দিই। এই বাচ্চারা এখানে কি করো, ক্লাস বাদ দিই। গুড মর্নিং টিচার, ভালো আছেন স্যার? আগে বলো ক্লাস বাদ দিয়ে এখানে কি করো?
স্যার একটু কথা বলতেছিলাম স্যার, একটু ক্লাসে যাইতেছি অফিসার, কোনো সমস্যা নেই।
যে বেশি কথা কো না, তাতে যাও গা ক্লাসে। শালায় বল দা, ওটা কোনো সারগুলো বেটা, ওরা দাম দেস।
তুই যেগুলি আর দাম নাই, তো তুই আবার হ্যাঁ গুড মর্নিং বলি, গুড মর্নিং করলি কারে?
আর বেটা তুই বুঝবি না, বেশি বুঝস তুই। ল
আরে বন্ধু, তোদের কি অবস্থা, ভালো আছিস?
শালা বলে না কি করে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ বন্ধু, আমিও ভালো আছি। এখানে কি করিস? চল ক্লাসে যাই।
আর কি একটু কথা বলছিলাম।
এত কথা বলবো না, বন্ধ দিয়ে দিব আজকে স্কুল বন্ধ দিলে তারপর কথা বলিস।
হয় বেটা তোর কি, তুই তো বেশি বুঝস।
ওই বেড়া, তুই আমার ধমক দিস মানে? মানুষ চিনস? একদম গাড়ি হলাম।
তুমি লেডা হয়ে কপি সব যাবি পিটেছি। তুমি কি তোমারও আরো পিঠা মানে স্কুল পয়সা গিয়েছি কিছু ওরা পারতাম না।
ক্লাসের টাইম এসে খালি ইয়াদের মারলাম না, তার টাইম নেওয়ার পরে।
বন্ধু তুই এটা কি করলি? তুই কোথাও তোর জানলে লিখা জানাস কত বদমাইশ।
ও বদমাসে কি হয়েছে, আমি কি কম বড় বদমাসে দাস না কাল কেমবে পিটাইলাম।
চলো কথা করাই বিথা, চলো ক্লাসে যাই, ক্লাস শুরু হয়েছে।
কথা কইবার পারস না তো কথা কইবার আসসকে।
হয়েছে হয়েছে, চলো যাই। আর খারা আমি হইতেছি।